المكيال والميزان بالقسط ولا تبخسوا.
এই যে কার্ড দিয়ে দিয়েছে, এখান থেকে প্লেনে যাবো আর আসুন ফ্রি টিকিট।
ربنا يا ربنا ربنا يا ربنا ربنا يا
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের একটা বিশেষ প্রোগ্রাম আছে, এটা হলো সম্পূর্ণ ফ্লাই ব্রুস ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে। তো এখানে আমাদের প্রধান অতিথি হিসেবে আছে আমাদের সম্মানিত শায়েখ হাফিজ আখতার মাদানী হাফিজুল্লাহ এবং প্রফেসর মুখতার আহমেদ। তো আপনারা ইনশাআল্লাহ দেখতে থাকেন ভিডিওটি সম্পূর্ণ, কারণ এই ফুল প্রোগ্রামের ভিডিওটি এটার ভিতরে দেওয়া হবে এবং সাথে সাথে বাংলাদেশ থেকে কিছু মিডিয়াও আসবে। তো ইনশাআল্লাহ প্রোগ্রামটা খুব সুন্দর হবে, দেখতে থাকেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই বন্ধ। আমরা প্রায় সময়, বিশেষ করে রমজানের সময় দেখি অনেক সময় পুষ্টি কোরআনে, পবিত্র কোরআনের আলো যে প্রতিযোগিতা হয়, তো এই প্রতিযোগিতায় যারা দেখছেন ওনাদেরকে চিনবেন অবশ্যই।
তিনি হয়েছেন মোহাম্মদ হুজাইফা। হুজাইফা চ্যাম্পিয়ন হয়েছে এবং আমরা বুঝতে পেরেছি এর মাধ্যমে রানার্স আপ হয়েছে মোহাম্মদ ফয়জুল্লাহ সালমান।
তো আলহামদুলিল্লাহ সাথে সাথে আর কি আমাদের সাথে দেখা হয়ে গেছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রোগ্রামটি নিউজ করার জন্য বাংলাদেশ থেকে RTV News24 এবং Somoytv আসেন নিউজ করার জন্য। ওনারা শাইখদের সাথে পরিচয় পর্ব শেষ করেন এবং কথোপকথন হয়, তারপরে তারা ছবি তুলেন কিছু। এরপরে শাইখদের সাথে আমরা কিছু কথাবার্তা বলি এবং খুবই আনন্দের মুহূর্ত ছিল এটি, যেটা বলে বোঝাতে পারবো না, আলহামদুলিল্লাহ। তবে আপনাদেরকে এখনও বলা হয়নি এই ভিডিওটা কেন তৈরি করলাম। আসলে বর্তমানে সৌদি আরবে নিজের নামে ব্যবসা করা যায়। যারা কফিলের আন্ডারে ব্যবসা করতেন তারা এখন ইনভেস্টার লাইসেন্সের মাধ্যমে নিজের নামে ব্যবসা করতে পারবেন এবং কি এটা খুব সহজ করে দিয়েছে আমাদের সাইফুল আঙ্কেল, ফ্লাই ব্রুজের ওনার, সৌদি বিজনেস কনসালটেন্ট, যার মাধ্যমে প্রায় 100টিরও বেশি লাইসেন্স করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি কেউ নিজের নামে বিজনেস করতে চান সৌদি আরবে, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ।
আরবে নিজের নামে বিজনেস করবেন, আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজ করি। তো এনি আমাদের সাইফুল আঙ্কেল। তো ভিডিও দেখে যদি কেউ আসেন ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করবেন। তেলাওয়াত করবো আজকে এখানে, এখানে যদি ডাকে।
এখন হ্যাঁ, এখানে তেলাওয়াত করবো, এখানে তেলাওয়াত করার আমাকে ইয়া।
আলহামদুলিল্লাহ, প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত হুজাইফা করেন এবং এর মাধ্যমেই প্রোগ্রামটি শুরু হয়ে যায়।
من حافظنا الحافظ محمد حذيفة، فليتفضل مشكورا.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
হুজাইফার সম্পূর্ণ কোরআন তেলাওয়াত শুনতে হলে অন্য একটি ভিডিওতে দেওয়া আছে সম্পূর্ণ, ওইখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفا، كان في عطفه لليتامى دفاع.
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفا، كان في عطفه لليتامى دفاع. حن قلبي له فاض شوقا إليه، ليس أرجو سوى شربة من يدي. الصلاة عليه والسلام عليه. للسماء ارتقى فأتى بالنقى، وغدا وجهه نيرا مشرقا، كان من عطفه حين حان اللقاء، قال فلتذهبوا أنتم الطلقاء.
একটা বিজনেসকে দাঁড় করানোর জন্য যে কী পরিমাণ পরিশ্রম করতে হয়, এটা যারা বিজনেস করে তারাই শুধু বুঝতে পারে। আর আজকের এই ফ্লাই ব্রোজের যে প্রোগ্রামটা, এটা আপনাদের কাছে কোনো সাধারণ প্রোগ্রাম মনে হলেও এটা কিন্তু ফ্লাই ব্রোজের পক্ষ থেকে অনেক বড় একটা কিছু, কারণ এটা অনেক বড় একটা জার্নি, যে জার্নিতে কষ্ট, পরিশ্রম সব কিছু মিলিয়েই আজকের এই দিনটা দেখতে পেরেছে ফ্লাই ব্রোস এবং ফ্লাই ব্রোসের প্রত্যেকটা মেম্বার। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ফ্লাই ব্রোসের জন্য, এবং কি যারা নিজের নামে বিজনেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো এইভাবেই ফ্লাই ব্রোস এগিয়ে যাক, আমরাও দোয়া করি। আর আমাদের প্রোগ্রাম এইভাবে এখানেই এভাবে শেষ হয়ে যায়। তো তারপরে মিডিয়ারা বিভিন্ন ধরনের তাদের নিউজ রিপোর্ট করেন।
টাকি মাছ নাই? টাকি মাছ আছে। বাইম মাছ, বাইম মাছ। 5 স্টার হোক আর লো স্টার, আমরা তো হাত দেখাবো। Muslim হাত দিছে আলহামদুলিল্লাহ, হাত দেখাবো।
حن قلبي له فاض شوقا إليه، ليس أرجو سوى شربة من يدي، الصلاة عليه والسلام.
আল্লাহ তোমাদের ভালো রাখুক, আমার জন্য দোয়া করবা। আমি তো তোমার জন্য অনেক দোয়া করছি ইনশাআল্লাহ। ভুলে যাবে? ভুলে যাবে? না না ইনশাআল্লাহ। ঠিক আছে, ফোন দিয়ে ইনশাআল্লাহ। ঠিক আছে।
بسمة البسطاء، سيد في الكرم، قمة في العطاء، مصطفى مصطفى.